বড় আনন্দের দিন, কারণ এই মাসটা হচ্ছে বৈশাখ মাস, মানে কেশবব্রত। আমাদের এখানে তো ঝড় বৃষ্টি হচ্ছে, এটা জগতের কাছে একটা খুব খারাপ দিন বলে মনে হয়, তাদের কাছে দুর্দিন বলে মনে হয়, কিন্তু সাধুদের কাছে এটা দুর্দিন নয়, সাধুদের কাছে এটা সুদিন। এই কারণে শাস্ত্র বলেছেন, যথাচ্যুত কথা আলাপনম কর্ণ পীযূষ বর্জিতম তদ্দিন্নং দুর্দিন্নং মন্যে মেঘাচ্ছন্নম ন দুর্দিনম। মেঘাচ্ছন্ন দুর্দিনকে দুর্দিন বলছেন না। আনন্দকন্দ বজ্রানন্দন শ্যাম সুন্দর অদ্বৈকান পরতত্ত্ব বজে ব্রজেন্দ্রনন্দন, সেই প্রেমময় ভগবানের কথা যেদিন আমাদের কর্ণকুহরে প্রবেশ করে না, সেই দিনটাকে শাস্ত্রে মহা দুর্দিন বলেছে। তো আমাদের সুদিন এই কি, হরিগুরু বৈষ্ণব তিনের স্মরণ, তিনের স্মরণ হয় সর্ববিঘ্ন বিনাশন। সমস্ত বাধা বিপত্তি যা হরিগুরু স্মরণ করে, আর যদি তার হরিগুরু বৈষ্ণব সেবা করে, মহাপ্রভু বলছেন বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই কর শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। তাহলে তার সেবা করলে নাম করলে কি হবে? শাস্ত্রে বলেছেন যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। শ্রীমদ্ ভাগবত গীতা দশম অধ্যায় 10 নম্বর শ্লোকেতে বললেন যে যার তাকে আমি বুদ্ধি যোগাই, কাকে না তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম, যে প্রীতি করে আদর করে আমার নাম রূপ গুণ লীলা কীর্তন করেন, আমি তাকে বুদ্ধি যোগাই, মানে আমি তাকে কৃপা করে থাকি, আমি তাকে আপন করে নেই। অতএব আজকে আমাদের কাছে সুদিন ঝড় বৃষ্টিটা আমাদের কাছে দুর্দিন নয়, আর জড়দের কাছে এটা হচ্ছে মহা দুর্দিন। আজকে বৃন্দাদেবী, এই মাসটা হচ্ছে কেশবব্রত। বৃন্দাদেবী কৃষ্ণের প্রিয়া, মা রাধা গোবিন্দের অত্যন্ত প্রিয়া। বৃন্দাদেবী ছাড়া কোনো শুভ কাজ হয় না। ভাগবতে প্রধান শ্রোতা হচ্ছে বৃন্দাদেবী। বৃন্দাদেবী হচ্ছে প্রথম শ্রোতা। তাকে লক্ষ্য করে আমরা হরিকথা বলবো যে তিনি শুনছেন তার প্রভুর কথা। প্রভুর কথা বৃন্দাদেবী শুনতে ভালোবাসে, এই জন্য তার কথা সেই ধামের অধিষ্ঠাত্রী দেবতা যে বৃন্দাদেবী, তিনি সেব্য বস্তুর সন্ধান আমাদেরকে জানায়। সেব্য বস্তু যে তার যে প্রভু, সে সেব্য বস্তুর সন্ধান জানা যায় তার কৃপাতে। নিত্য সিদ্ধ জীব ও সাধক ভক্ত নিত্যসিদ্ধ হয়েও রূপ সনাতন ষড়গোস্বামী, অন্যতম রূপ গোস্বামীও তিনি রাধা মাধবের দর্শনের জন্য বৃন্দাদেবীর কাছে তিনি প্রার্থনা করছেন। কি প্রার্থনা করছেন? হে রূপ গোস্বামী, তিনি প্রার্থনা উৎকণ্ঠিত, উৎকণ্ঠার সহিত উচ্ছলিত হয়ে, উচ্ছ্বসিত উৎকণ্ঠার সহিত প্রার্থনা করছেন। উৎকলিকা বল্লিকা গ্রন্থেতে হে বৃন্দে, শ্রুতি স্মৃতি পুরাণ আদি শাস্ত্র সমূহ কীর্তন করছেন যে তোমার করুণা ছাড়া, তোমার কৃপা ছাড়া রাধাকৃষ্ণের নিত্য বিহার দর্শন, তার কৃপালাভ সম্ভব নয়। অতএব এ কথা জেনে আমরা তার পাদ পদ্ম বন্দনা করি। তুমি কৃপা করো যেন আমার আশা পূর্ণ ফলবতী হয়, রাধা মাধবের কৃষ্ণ প্রাপ্তি হয়, তার দর্শন, তার কৃপা লাভ হয়। এই জন্য বৃন্দে মহারানী জয় বৃন্দে মহারানী, তুলসী কৃষ্ণ প্রেয়সী, তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম, রাধা কৃষ্ণের সেবা পাব এই অভিলাষ। তোমারও চরণে ধরি মোরে অনুগত করি, কৃপা করি কর মোরে বৃন্দাবনবাসী। বৃন্দা দেবীর কৃপা ছাড়া বৃন্দাবনের বাস, বৃন্দাবনে প্রবেশ সম্ভব নয়। তোমার চরণে ধরি মোরে অনুগত করি, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। সেই বৃন্দাবনের জন্য তার কাছে প্রার্থনা। তোমারও আরতি লাগি ধূপদীপ পুষ্প মাগি, মহিমা বাখানি এবে হও মরে খুশি। জগতের যত ফুল কভু নয় সমতুল, সর্বতেজি কৃষ্ণ তব মঞ্জুরি বিলাস। ওগে ওহে ওহে ওগো বৃন্দে,
ওগো মহারানী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী,
ওগো বৃন্দে মহারানী কৃষ্ণ ভক্তি পদায়নী, তোমার আশ্রয়ে সদা নামানন্দে ভাসি, তোমার আশ্রয়ে সদা প্রেমানন্দে ভাসি।
তোমারও
সে তার আশ্রয় ছাড়া, তার কৃপা ছাড়া নামপ্রভু কৃপা হবে না। নামপ্রভুর কৃপা নয় প্রেমানন্দ হবে না। আগে নামপ্রভুর কৃপা, তারপরে আনন্দ হৃদয়ের মধ্যে। নামপ্রভুর কৃপা ছাড়া প্রেমানন্দ হয় না। তো সেই জন্য রাধামাধবের দর্শন লালসায় উৎকণ্ঠিত হয়েছিল রূপগোস্বামীর চিত্ত ব্যাকুল, আকুলতা ব্যাকুলতা হয়ে তিনি প্রার্থনা করছেন, ইষ্ট দেবীর ইষ্ট প্রাপ্তির অভাবে এ ভাবরাজ্যে ভক্তের উৎকণ্ঠা অতি প্রবল আকার ধারণ করে। ভাবরাজ্যে তিনি প্রবেশ করতে পারছেন না। তিনি পুনঃ পুনঃ ভোজনেও ক্ষুধার শান্তি হচ্ছে না। তিনি যদি দুর্দমনীয় ক্ষুধা সম্ভবপর হয়, তবে উৎকণ্ঠিত ভক্তের যুগল মাধুরী দর্শন লালসার সঙ্গে সামান্য দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। ক্ষুধা যেমন খুব ক্ষুধা লাগলে খেয়ে তৃপ্তি আছে, কিন্তু ক্ষুধা যদি না লাগে, যদি অমৃত দিলেও তার কাছে ভালো লাগে না। তদ্রূপ তার ভগবানের দর্শন না হলে তার ক্ষুধা, তার জীবনটা বৃথা বলে মনে হয়, জীবন মৃত হিসাবে বলে সে মনে করে। সেই জন্য সামান্য যদি তার কৃপা হয়ে যায়, স্বল্পম অল্পস্য ধর্মস্য তাতে ভয়ত মহাত, গীতা বলছে সামান্য যদি তার কৃপা হয়ে যায়, মহাভয়, মৃত্যু ভয় থেকে তিনি উদ্ধার হতে পারেন। সেই জন্য প্রবল উৎকণ্ঠা ভক্তের কাছে তিনি জলশূন্য কূপের ন্যায় বলে মনে হচ্ছে। সজ্জনগণ যেন তার জল, সাধু সন্ত ছাড়া যেমন কুয়াতে যদি জল না থাকে সেটা গুহার মতো বলে মনে হয়, তদ্রূপ সাধু সন্তর কৃপা ছাড়া, ভক্তের কৃপা ছাড়া, বৃন্দাদেবীর কৃপা ছাড়া ভগবানের কৃপা সম্ভব নয়। গৃহকণ্টকটা বনের ন্যায় মনে হয়, গৃহটাকে কণ্টক কাঁটা বলে মনে হয়, শূন্য শূন্য বনের ন্যায় বলে মনে হয়। সজ্জনকৃত সাধু সন্তকৃত প্রশংসা তাকে সর্প দংশন ন্যায় বলে মনে হয়। পূর্বে যে অভীষ্ট বলে মনে হতো সেটা উপদ্রবের ন্যায় মনে হতো। গোপীগণ ভগবানের কাছে প্রার্থনা করেছেন, যুগায়িতং নিমেষণ চক্ষুষা প্রবৃষায়িতং শূন্যায়িতং জগত সর্বং গোবিন্দং বিহরণমে। তারা ক্ষণকালটা রাধা মাধবের দর্শনের, কৃষ্ণ দর্শনের জন্য তারা একটা যুগ বলে মনে করছে। জল থেকে মাছ মৎস্যকে তুললে যেমন ছটফট করে, তিনি ক্ষণকালটা ছটফট করছেন তার দর্শন অদর্শনেতে। কিন্তু আমরা যদি দিনের পর দিন মঠ মন্দিরে না আসি, না হরিকথা শুনে, আমাদের কোনো খেদ নাই, কোনো পরিবর্তন নাই, কারণ আমাদের ভগবানের সঙ্গে কোনো সম্বন্ধ নেই। সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকাল। সম্বন্ধের অভাবে আমাদের কোনো খেদ নেই, কোনো দুঃখ নেই, বেশ ভালোই আছে। কিন্তু প্রকৃত ভক্ত যারা, প্রকৃত যারা সাধু, যারা গুরুগত কৃষ্ণগত প্রাণ, তারা এক মুহূর্ত তারা থাকতে তারা ছটফট ছটফট করে। ক্ষুধা তৃষ্ণা তারা গোস্বামীগণ 56 দণ্ড রাত্রি দিনে 4 দণ্ড শুতে থাকে, স্বপ্নে রাধা গোবিন্দ দেখে। তারা কভু চানা কভু মানা, কোনোদিন ভগবত ইচ্ছা যে জুটত তো খেত, নাহলে খেত না। আমাদের পরম গুরুপাদ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ বৈষ্ণব মুকুটমণি, তিনি সারাদিনে আগে 1 লক্ষ হরিনাম করে একটু 12টার পর একটু ছানা খেতেন আর একটু ফল খেতেন। কিন্তু তার যে আওয়াজ, তার যে মানে শরীরে যে আত্মার শক্তি, আত্মবল এত বেশি ছিল, মানে তিনি এখানে বসে বহু দূর থেকে তিনি তার হরিকথা শুনতে পেতেন, মাইক দরকার হতো না। তাদের এমন ভগবান তাদের শক্তি সঞ্চারিত করেছে। তিনি বৎসরেতে একবার স্নান করতেন, বৎসরে একবার স্নান করতেন। তার শরীর থেকে, মহাপুরুষের শরীর থেকে কোনো দুর্গন্ধ ছিল না, পদ্মের মতো গন্ধ ছিল। জগতের লোক একদিন দুদিন 5 দিন স্নান না করলে সে অস্থির হয়ে পড়ে, ছটফট করে। কিন্তু তিনি স্নানটাকে একটা হরিভজনের ক্ষতি বলে মনে হচ্ছে, সময় নষ্ট, যার জন্য তিনি বছরেতে একবার স্নান করতেন। সন্ন্যাস নেওয়ার পর মাসে একবার করতেন, চাতুর্মাসে তো বছরে দুবার করতেন, 2 মাসে একবার করতেন। তার মহাপুরুষের এইটা দেখুন, তাদের মহাপুরুষের এগুলো হচ্ছে মহাপুরুষদের এই জাতীয় লক্ষণ দেখা যাচ্ছে শরীরের মধ্যে। তো সেই জন্য ভক্তের যখন যুগল দর্শনী রাধা মাধবের যুগল দর্শন লাভ করে, তখন তার যে আনন্দ, সে যেন অমৃত পান করছে বলে মনে করছে আনন্দটা, তার সাথে কিঞ্চিত তুলনা করা যাবে না। সেই আনন্দের সঙ্গে তার অন্য কিছু তুলনা যায় না। সাধুর তুলনা কি করে করবে? তুলেয়াম লবে জ্যোতি, ভাগবত বলছেন তুলেয়াম লবে জ্যোতি ন স্বর্গং ন পুনর্ভবম ভগবত ভক্ত সঙ্গীস্য মর্তানাং কিমুতা স্বয়ং। ভগবত ভক্তের সঙ্গে মোক্ষ স্বর্গ কোনো কিছু তুলনা করা যায় না, সাধারণ মনুষ্যের কত কা কথা। ভাগবত বলছেন যে সাধুর সঙ্গে কোনো স্বর্গ মোক্ষ মুক্তি এগুলো কোনো তুলনাই করা যাবে না। সে আনন্দে যে ভগবানের যে আনন্দ, সেটা হচ্ছে কি আনন্দ না, সূর্যের একটা সূর্য যেমন বিশ্বটাকে, বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে আলোকিত করতে পারে, অন্ধকার দূরীকৃত করতে পারে, আর জড়জগতের আনন্দ হচ্ছে জোনাকি পোকার ন্যায়। জোনাকি পোকার ন্যায়। আমরা রামায়ণের মধ্যে পাচ্ছি ময়দানবের কন্যা মন্দোদরী তার যে স্বামী সেই রাবণকে বুঝাচ্ছেন যে দেখো তুমি রামের সঙ্গে কোনো তুলনা করো, তিনি তো বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তিনি পালনকর্তা, পোষণকর্তা, রক্ষাকর্তা, তিনি হচ্ছেন সূর্য সম, আর তুমি হচ্ছে জোনাকি পোকা। সময় মানে বরাবরই হলে যুদ্ধ সম্ভব হয়, এটা একদম অসম্ভব। তিনি একজন অতিমানব, মানে তিনি স্বয়ং ভগবান, আর তুমি একটা মনুষ্য হয়ে তুমি যদি বলো আমি কিছু লাভ করেছি, একটা ভুল করছো, তুমি তার অন্যায় করেছো, তার শক্তিকে ফিরিয়ে দাও। তিনি অনেক করে বুঝাচ্ছেন মন্দোদরী রাবণকে, কিন্তু যাদের অহংকার বেশি হয়, যাদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়, মহাকামুক ব্যক্তি, তাদের কিন্তু সদ্বুদ্ধি তাদের মধ্যে ক্রিয়া করে না, তাদের কোনো লাভ হয় না। যার জন্য তিনি কারো উপদেশ তিনি শুনতে রাজি নন, কারো উপদেশ শুনলেন, যার জন্য পুরো লঙ্কাটা ধ্বংস হয়ে গেল। তার পুত্রবধূদের, হ্যাঁ, তার 1 লক্ষ পুত্র 1.25 লক্ষ নাতি সব অংশে বিনাশ হয়ে গেল, ভস্মীভূত হয়ে গেল এক এই কুলাঙ্গার সেই অতি কামুক সেই রাবণের জন্য। রাবণের পিতা ছিল কি বিশ্বসভা ঋষি, তিনি ব্রাহ্মণ ছিলেন। তার এ ছিল পুলস্ত্য ঋষি, তাদের কি যশ, তাদের কি নাম, কিন্তু তাদের বংশে এসেছে এই রাবণ, তিনি রাক্ষস কুলে ছিলেন। হ্যাঁ, রাক্ষস কুলে এলেন। প্রহ্লাদ তার পিতা অসুর, তার ছেলে হয়ে গেল পরম ভক্ত। দ্বাদশ মহাজন একজন মহাজন, দ্বাদশ বৈষ্ণবজন একজন বৈষ্ণব। দেখুন তাদের জীবনী দেখুন, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান তাদেরকে পাঠিয়েছেন। সেই জন্য বিষয়ানন্দটা মায়া শক্তির বৃত্তি, আর চিদ আনন্দ ভক্তের যে আনন্দ স্বরূপ হচ্ছে স্বরূপ শক্তির বৃত্তি। একটা স্বরূপ শক্তির বৃত্তি, একটা মায়া শক্তির বৃত্তি। জগতের লোক এই মায়াতে মোহিত হয়ে তারা ভগবানকে সেবা পূজা করে না, রাধা গোবিন্দের নাম করে না, সেবা পূজা করে না। তারা আধিকারিক দেবদেবতা পূজা করে দুঃখ পায়, কষ্ট পায়। তারা কোনোদিন এই ভগবানের ধামে যেতে, ভগবানের কৃপা থেকে চিরকালের জন্য তারা বঞ্চিত থাকে। সেই জন্য জগতের লোক এত দুঃখ কষ্ট পায়, তার মূল কারণ হচ্ছে তারা সাধু সঙ্গ করে না। সাধু সঙ্গ না করলে তারা কোনোদিন সংসার থেকে মুক্তি লাভ করতে পারে না।
দরজা দিয়ে দাও, কাপড় খুলে দিয়ে দাও,
বন্ধ করে দাও। হ্যাঁ, তারা কোনোদিন সংসার থেকে মুক্তি লাভ করতে পারবে না।
বন্ধ করে রাখাই ভালো। বাইরে।
সেই জন্য তারা সারা জীবন দুঃখের শেষ নেই। এ জীবনটাও দুঃখ এবং মৃত্যুর পরের জীবনটাও তার দুঃখের শেষ নাই। আর যারা ভগবানের ভজন করছে, এ জন্মে সুখ আর মৃত্যুর পর আরও বেশি সুখ। গীতায় বলছেন যে বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জং রসৌপস্য পরং দৃষ্টা নিবর্ততে। তারা এই জগতে সুখ এবং পরজগতেও তারা সুখে শান্তিতে বাস করতে পারবে। যারা ভগবানের ভজন করলো না, তারা এ জন্ম দুঃখ কষ্ট আর পরজন্মে দুঃখ কষ্ট, দুঃখের তাদের কোনো শেষ নাই।
সেই জন্য শাস্ত্রে বলছেন, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। রূপ গোস্বামী তিনি বিরহ জ্বালা ভোগ করে বৃন্দাদেবীর যুগল কাছে উৎকণ্ঠিত হয়ে তিনি রাধা মাধবের দর্শনের জন্য প্রার্থনা করছেন। দেখুন, তিনি ষড়গোস্বামী অন্যতম হয়েও জগৎকে কিভাবে শিক্ষা দিচ্ছেন, কিভাবে ভগবানকে প্রার্থনা করতে হয়, ভগবানের কৃপা লাভ করতে হয় ভক্তের মাধ্যমে। ডাইরেক্ট তিনি মাধবের কাছে বলছেন, বৃন্দাদেবীর কৃপা প্রার্থনা করছেন। বৃন্দাদেবীর কৃপা হলে বৃন্দাবনেশ্বরী সেই যে রাধা গোবিন্দের কৃপা হবে। অন্তরে জেগে উঠল বৃন্দা দেবীর কৃপার স্মৃতি। বৃন্দা দেবী বিচিত্র শোভা সম্পদে বৃন্দাবনকে বিভূষিত করে রেখেছেন। রাধাকৃষ্ণ নিত্য বিহার পরায়ণ রূপ গোস্বামী বৃন্দাদেবীর কাছে প্রার্থনা করছে, হে বনদেবী, হে বৃন্দে, রাধা মাধব তোমার সম্পদ, তোমার সম্পদ যুগল ইচ্ছা করলে তুমি দিতে পারো। ভক্তিটা কার কাছে আছে না বৈষ্ণবদের কাছে। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে, আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। তো সে তদ্রূপ ছিল রূপগোস্বামীপাদ, যিনি রূপমঞ্জরি, তিনি বৃন্দাদেবীর কাছে বলছে, তুমি তোমার সম্পদ হচ্ছে এই রাধা মাধব, তোমার সম্পত্তি হচ্ছে রাধা মাধব, তুমি যদি ইচ্ছা করলে তুমি তাকে দিতে পারো, আমার শত যোগ্যতা থাকলে আমার দ্বারা সম্ভব নয়। তার কৃপা প্রার্থনা করছেন, হে দেবী আমাকে এই কৃপা করে যেন আমার তরুলতা, আমার আশারূপ তরু যেন ফলবতী হয়, আমার আশা যেন পূর্ণ হয়, আপনি কৃপা করুন। আমি যেন সেই যুগল রাধা কৃষ্ণের যুগল দর্শন করে আমি ধন্যাতি ধন্য হতে পারি। এবং তোমার সেবার বৈশিষ্ট্য এই যে ফলতু নিতরাং তর্স বিটপি, যুগল সেবার জন্য তোমার আদেশে বৃন্দাবনে বৃক্ষলতা হ্যাঁ যেমন অকালে পুষ্পিতা এবং ফলবতী হয়। তোমার কৃপা না হলে ফল ফলবে না, ফুল ফুটবে না, বৃক্ষতে ফল ধরবে না, ময়ূর ময়ূর ডাকতে পারবে না আপনার কৃপা ছাড়া। যেমন আমরা বলি যে তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমার ইচ্ছায় বিশ্বে সৃজন সংহার। সে তার ইচ্ছাতে ব্রহ্মা শিবাদি তারা যা কিছু কার্য করছেন সেই ভগবানের ইচ্ছাতে। আজ্ঞাইব গুণান দোষান মায়াধিষ্ঠান অপি সকান, সেখানে বলছেন তোমার ইচ্ছাতে আমরা সৃষ্টি স্থিতি প্রলয় যা কিছু করছি তোমার ইচ্ছাতে আমি করছি। কে বলছেন এ কথা?
স্বয়ং ব্রহ্মা শিবাদি ইন্দ্রগণ বলছে। তো এখানেও সে বলছেন তোমার যুগল সেবার জন্য তোমার আদেশে বৃন্দাবনে বৃক্ষলতা যেমন ফুল ফল ফলবতী হয়, সেরূপ যুগল চরণ দর্শনের জন্য উপযোগী সাধন না থাকলে তুমি নিজ গুণে কৃপা করে আমার অভীষ্ট পূর্ণ কর। আমার কোনো যোগ্যতা নেই। ভক্তিবিনোদ ঠাকুর বললেন কি, যোগ্যতা বিচারে কিছু নাই পাই তোমার করুণা সার, তোমার করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব আর। সেখানে কি বললেন? যিনি ভক্তি ভগীরথ সপ্তম গোস্বামী ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যোগ্যতা বিচারে কিছু নাই পায়। তাহলে আমরা কোথায়? তিনি কিভাবে তার আরাধ্য দেবের কাছে তিনি প্রার্থনা করছেন, এইটা আমাদের শিখার আছে, বুঝবার আছে। তিনি কি বলছেন? গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই দাসে, তৃণপেক্ষা অতিহীন সকল সহনে বল দিয়া কর, নিজ মানে স্পৃহাহীন। কৃপারূপ বিন্দু দিতে বলছেন। কৃপা একটা সমুদ্র, তার এক বিন্দু যদি কার প্রতি বর্ষিত হয় তাহলে জনে জনে শক্তি ধরে ব্রহ্মাণ্ড তাড়িতে পারে, জনে জনে শক্তি ধরে ব্রহ্মাণ্ড তাড়িতে পারে। তৃণপেক্ষা, তিনি তৃণ থাকতে আরো নিচে হীন মনে করতেন। সকল সহনে বলে আমাকে সকল মান অপমান জ্বালা যন্ত্রণা সমস্ত সহ্য করতে পারি তোমার কৃপা ছাড়া, নিজের যোগ্যতা দ্বারা হবে না। গুরু বৈষ্ণব কৃপা সাপেক্ষ। তিনি কি বলছেন? যোগ্যতা বিচারে কিছু না পাই তোমারও করুণা। আমার কোনো যোগ্যতা নেই, যোগ্যতা বিচার করলে শুধু দোষে দোষে ভরা। কলিকালে মানুষ কি ছিল? শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত মহারাজকে বলছেন শ্রীমদ্ ভাগবতে, কলের দোষ নিধে রাজন সে এক মহান গুণ। কলিকালে মানুষের শুধু দোষ আর দোষ আর দোষ, বিন্দুমাত্র গুণ নেই। কিন্তু একটা গুণ কি? কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ভজে। এই কীর্তনের দ্বারা, হরিনাম সংকীর্তনের দ্বারা সমস্ত দোষ থেকে কলিকালে জীব অল্প আয়ু, অল্প মেধা, অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, তারা কি করতে পারে? সেই ভগবানকে লাভ করতে পারে, যেটা সত্য ত্রেতা দ্বাপরে সম্ভব হয়নি। কলিযুগের জন্য ভগবান এ সুযোগটা দিয়েছে। আমরা সেই সুযোগ যদি হারাইয়ে দেই, তাহলে আর যদি দ্বিতীয়বার মনুষ্য জন্ম না পাই, তাহলে আমাদের জীবনটা বৃথা ব্যথা হয়ে যাবে, সমস্ত বৃথা।
আমাদের মনুষ্য জন্মটা পেয়ে যদি আমরা পশুর মতো আচরণ করি, তাহলে ভগবান আর কোনোদিন আমাদের ক্ষমা করবেন না। দুর্লভ মনুষ্য জন্ম লোভিয়া সংসারে কৃষ্ণ ভজন দুঃখ কহিব কাহারে। এক থাকতে বড় দুঃখ আর হয় না। হ্যাঁ, জলজালবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি কৃম রুদ্র সংখ্যকা পক্ষিণাং দশ লক্ষণম ত্রিংশ লক্ষানি পশবস্য চতুর্লক্ষানি মানবা। এই 84 লক্ষ জন্ম ভ্রমণ করে এই মনুষ্য জন্ম, 80 লক্ষ পর 2 লক্ষ হয়েছে শিল্পাঞ্জি আদি মানুষ, বন মানুষ হতে হতে আমরা 2 লক্ষ এই সুন্দর সভ্যতা আলো পেয়েছি। এই একটা সুযোগ দিয়েছেন ভগবান, সুবর্ণ সুযোগ দিয়েছে। এই সুযোগটা যদি আমরা হারিয়ে দেই, তখন আর কোনো উপায় থাকবে না। কোথায় পাশ্চাত্য দেশে কোথায় আমাদের জন্ম হবে কোনো ঠিক নেই। সেই জন্য এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমাদের হরিভজন করা মনুষ্যের একমাত্র কর্তব্য এবং একমাত্র ধর্ম। এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের কল্যাণ অতি অবশ্যই হবে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।